এই যে এখানে যে টাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টাকাগুলোই আমরা ফিলিস্তিনি ভাই বোনদের জন্য সংগ্রহ করছি। আমাদের এই এলাকার বিভিন্ন মানুষের থেকে আমরা এই চাঁদাগুলো উঠাইছি, সংগ্রহ করছি এই তহবিলটা। শুধুমাত্র এই একটা ঈদের দিন, আজকে এই ভিডিওটা রেকর্ড করতেছি ঈদ উল ফিতরের দিন, অর্থাৎ রোজার ঈদের দিন। আমরা চাই আমরা যেরকম ভালোভাবে ঈদ উদযাপন করতেছি, ঠিক তেমনিভাবে ফিলিস্তিনি ভাই বোনদের পাশেও আমরা ঠিক একইভাবে দাঁড়াতে চাচ্ছি। তো এই জন্য মূলত আমরা এই টাকাগুলো সংগ্রহ করছি। তো এখানে কত টাকা আছে মোট?
এখানে আছে চোদ্দ হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
এখানে সর্বমোট চোদ্দ হাজার সাতশো পঞ্চান্ন টাকা আমরা উঠাইছি। এই টাকাগুলো এখন আমরা ফিলিস্তিনি ভাই বোনদেরকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপনি আপনার জায়গা থেকেও ইনশাল্লাহ সহযোগিতা করতে পারেন। আসলে মুসলিম হিসাবে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ানোটা খুবই দরকার। তো এই জন্য আপনিও চেষ্টা করুন, আমরাও আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এ ব্যাপারে কোনো কথা আছে, কিছু বলতে চান?
চাই আমরা আসলে দেখতেছি মুসলিম জাতি, আমরা আমাদের ফিলিস্তিনি ভাই ভাই বোনদেরকে মাঝে মাঝেই তারা এরকম অন্য কাফের মুশরিকের হাতে শিকার হইতে হচ্ছে। এজন্য যাতে আমরা সবাই মিলে মুসলিম জাতি যত আছে, আমরা মুসলিম জাতি সবাই যাতে ঐক্যবদ্ধ হয়, যাতে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।
তো হাজির সাহেব কিছু বলতে চান?
ওইটাই কথা, ওইটাই মুসলিম রাষ্ট্র, আমরা তাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের যত কষ্ট হোক।
তা আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব যে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের সহ সারা বিশ্বের যত নির্যাতিত মুসলিম আছে সকলের পাশে আসলে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। তো আমরা ইতিপূর্বেও দাঁড়াইছি, তো এখনও দাঁড়াচ্ছি। এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন মানুষের থেকে টাকাটা সংগ্রহ করছি, এই জন্য যাতে ট্রান্সপারেন্সি থাকে, একটা জবাবদিহিতার জায়গা থাকে, এই জন্য মূলত ভিডিওটা করে আপনাদেরকেও জানাচ্ছি ইনশাল্লাহ। তো আমরা এই টাকাটা এখনই আমরা বিকাশের মাধ্যমে দিয়ে দিব। তো এই প্রসেসগুলো আপনারা ফলো করে আপনারা নিজেরাও কিন্তু দিতে পারেন। ক্রোম ব্রাউজারে গেলাম, এখানে দিচ্ছি হচ্ছে Hafezi charitable society of Bangladesh. আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাও এভাবে গিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের ওয়েবসাইট। তো এখানে আসার পরে এর আগেও আমরা দেখাইছি যে কিভাবে আসলে দিতে হয়। তো এই অনুদান দিন, এটাতে ক্লিক করতে হবে। তো এরপরে এখানে অ্যামাউন্টটা দিতে হবে, যেহেতু আমাদের কাস্টমভাবেই দিতে হবে। সর্বমোট হচ্ছে চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন টাকা। চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন টাকা আমরা হচ্ছে এখানে প্রজেক্ট সিলেক্ট করে দিচ্ছি, গাজায় জরুরি সহায়তা। এটা এখানে আমাদের নাম বা নাম্বার বা লোকেশন এগুলো কিছুই দিচ্ছে না। এখানে I agree দিলাম, দেন অনুদানে ক্লিক করলাম, পে নাও। আমরা দিতে চাচ্ছি হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, এখানে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি।
পেমেন্ট যেভাবে করতে হয় একই নিয়ম। তো এখানে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে আমাদের টাকাগুলো রাখা আছে। এই টাকাগুলোই আমরা বিকাশে নিয়ে নিছি, যাতে আপনাদের দেখাতে এবং দিতে এটা সুবিধার্থে এই কাজটা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই অ্যামাউন্টটা দেখা যাচ্ছে চোদ্দো হাজার সাতশো চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তো আমাদের নাম্বারটা আমি দিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে দিলাম। এখানে একটা কোড আসবে, কোডটা দিয়ে দিতে হবে আমাদেরকে। কোডটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমাদের যেই পিনটা আছে, এই পিনটা দিয়ে দিতে হবে। পিনটাও দিয়ে দিলাম। টাকাটা চলে গেছে, এখন সাকসেসফুলি দেখাবে। এখানে এস এম এস চলে আসছে, এখানে বলতেছে আপনার অনুদানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ আমাদের যেই টাকাগুলো আমরা দিলাম, এটা Hafizi charitable society of Bangladesh এই টাকাটা সংগ্রহ করছে। আপনারা এই ওয়েবসাইটে গেলে তাদের হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আপনারা দেখতে পাবেন। আপনারা নিজেরাও গিয়ে একটু দেখেন এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে সহযোগিতা করেন, এটাই আমাদের আশা। তো এখানে অনুদানের বিভিন্ন তথ্যগুলো এখানে ট্রানজ্যাকশন আইডি সহ বিভিন্ন এগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি আপনার কাছে অনুরোধ রাখবো, আপনি দশ টাকা, পাঁচ টাকা বা বিশ টাকা বা আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন এই টাকাগুলো আপনারা ফিলিস্তিনি ভাই বোনদেরকে বা অন্যান্য যেখানেই মুসলিম প্রতারিত হচ্ছে বা নির্যাতিত হচ্ছে তাদেরকে সহযোগিতা করুন। তো আজকে এ পর্যন্তই রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।